তাই নয়, আমাদের প্রত্যেককে নিজ নিজ কর্মের ফল পেতে হবে। এই দুনিয়ার মায়াতে, এই দুনিয়ার মহব্বতে আমরা পরকালকে ভুলে গেছি, মরণের কথা স্মরণ করি না, কবরের কথা ভুলে গেছি, জাহান্নামের কথা ভুলে গেছি। অতএব ভুলে যাওয়ার কারণ এই মানা মায়াবী দুনিয়ার কারণে। হযরত ইবনে কাইয়ুম রাদিয়াল্লাহু আনহু দুনিয়া সম্পর্কে খুব সুন্দর করে তিনি বলছেন, মা মাদা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমালি। জীবনের যে অংশ আমরা পেছনে ফেলে এসেছি সেটা আজ একটি স্বপ্ন, আর জীবনের যে অংশ সামনে বাকি রয়েছে সেটা আজ একটি আকাঙ্ক্ষা। ওয়াল ওয়াকফু বাইনাহুমা দাইউন, আর আমাদের সময় মাঝখান থেকে সব শেষ হয়ে যাচ্ছে। এরপর তিনি বলছেন, ওয়ামান ইয়াহতাবিদ দুনিয়া কানা মিসলা কাবিদিনা আলাল মাই খালাতহু ফুরুজিল আসাবি। এই দুনিয়াবাসীদের অবস্থা হচ্ছে এই, কেউ যদি দুই হাত পানি খামচিয়ে ধরে, খুব মজবুত করে ধরে, তাহলে তার আঙ্গুলের ফাঁক দিয়ে সব পানি বেরিয়ে চলে যাবে, এক ফোঁটা পানিও থাকবে না। অনুরূপ যারা দুনিয়া চায়, দুনিয়া তাকে ওই রকমই ফাঁকি দিয়ে চলে যাবে, যেমন তার আঙ্গুলের ফাঁক তার সঙ্গে খেয়ানত করেছে। এই দুনিয়া যারা চায়, দুনিয়া ঠিক তাকে ওই রকমই ফাঁকি দিয়ে চলে যাবে। এরপরেও এই দুনিয়ার মায়া মানুষের এত বেশি, আল্লাহর নবী বলছেন, এই পৃথিবীর বুকে যদি কোনো একজন মানুষকে একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, ওই লোকটা বলবে, রব্বুল আলামিন, এই রকম সোনার মাঠ যদি আমি আরো একটা পেতাম। দ্বিতীয় মাঠ ভর্তি পেলে ওই লোকটা আবার বলবে, রব্বুল আলামিন, এই রকম সোনার মাঠ যদি আমি আরো একটা পেতাম। এরপর নবীজি বলছেন, সাড়ে তিন হাত কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না। সাড়ে তিন হাত কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না। ভাই এবং বন্ধুগণ, মা এবং বোনেরা, আমি আপনাদেরকে এরকম কথা বোঝাতে চাইছি না, এইরকম কথা বলতে চাইছি না যে আপনি পরকালের চিন্তায় এই দুনিয়ার সব কিছু ছেড়ে দেন, এই কথা বুঝাতে চাইছি না, আমি বলতেও চাইছি না। আমি আপনাকে বলতে চাইছি, পরকালের কথা স্মরণ করে দুনিয়ার বুকে জীবনযাপন করেন, তাহলে আপনি সমস্ত রকম অন্যায় কাজ হতে বিরত থাকতে পারবেন। যেমন আপনি ব্যবসা করবেন, খাদ্য ভেজাল, ওজন কম দিতে পারবেন না, চুরি ডাকাতি করতে পারবেন না, মুনাফেকগিরি করতে পারবেন না, সুদ ঘুষ খেতে পারবেন না, চোরা কারবারি করতে পারবেন না। আপনি যদি পরকালকে বিশ্বাস করে, পরকালের কথা স্মরণ করে, মৌতের কথা স্মরণ করে যদি দুনিয়ার বুকে জীবন যাপন করেন, এই সমস্ত অন্যায় কাজ হতে আপনি বিরত থাকতে পারবেন। নচেত আপনি কোনো অন্যায় কাজ ছাড়তে পারবেন না যদি মরণকে না স্মরণ করেন, কবরকে যদি না বিশ্বাস করে, জাহান্নামকে যদি না বিশ্বাস করে, এদেরকে ভয় করে যদি দুনিয়ার বুকে না জীবন যাপন করেন, তো আপনি কোনো অন্যায় কাজ হতে বিরত থাকতে পারবেন না। কবিতার ছন্দে বলছেন, ছাড়তে হবে এই দুনিয়া, ছাড়তে হবে ঘর, ছাড়তে হবে মায়ার বাঁধন, আপন হবে পর। ছাড়তে হবে এই দুনিয়া, ছাড়তে হবে ঘর, ছাড়তে হবে মায়ার বাঁধন, আপন হবে পর। যাদের ঘিরে বসত ছিল তোমার সদা বাস, দম ফুরালে তারা সেদিন বলবে তোমায় লাশ, বলবে তোমায় লাশ। ছিন্ন হলে মায়ার বাঁধন কেউ যাবে না সাথে, তোমার আপন তুমি হবে যে কোনো এক প্রাতে, যে কোনো এক প্রাতে। ক্ষণিকের এই জীবন পেয়ে যতই করো খেলা, রেখো মনে মনে রেখো ডুবে জীবন বেলা, ডুবে জীবন বেলা। ওতে বন্ধুরে, এই দুনিয়ার মায়া মহাব্বতকে পরিত্যাগ করতে হবে। পরকালকে বিশ্বাস করে, পরকালের কথা স্মরণ করে, মৌতের কথা স্মরণ করে এই দুনিয়ার বুকে যদি আমরা জীবন যাপন করি, সমস্ত রকম অন্যায় কাজ হতে বিরত থাকব। আল্লাহ মানুষকে সতর্ক করছেন। সূরা নাহাল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর একষট্টি, আল্লাহ বলছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ কি বলছেন দেখেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু নাসা বিযুলমিহিম, যদি আল্লাহ লোকেদেরকে তাদের অন্যায় কাজের কারণে পাকড়াও করতেন, মা তারাকা আলাইহা মিন দাব্বা, তবে এই ভূপৃষ্ঠে চলমান কোনো কিছুকে তিনি ছাড়তেন না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, কিন্তু তিনি প্রতিশ্রুত সময় পর্যন্ত তাদেরকে অবকাশ।